হ্যালো বন্ধুরা, আমি একজন গ্রাফিক ডিজাইনার। আজকে ভিডিওতে আলোচনা করব West Bengal-এ গ্রাফিক ডিজাইন শেখার জন্য কোথায় কোথায় ভালো জায়গা আছে, তোমরা কিভাবে কোর্স সিলেক্ট করবে এবং কি কি স্কিল দরকার হবে একজন সফল গ্রাফিক ডিজাইনার হতে হলে। প্রথমত কোশ্চেনটা হলো, গ্রাফিক ডিজাইন কাদের জন্য? যদি আপনি রং, টাইপোগ্রাফি, আর্ট এসব ভালোবাসেন আর নিজের ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে একটি ডিজাইন তৈরি করতে, এই কোর্সটি তাদের জন্য। দ্বিতীয়ত কোশ্চেন হলো, এই কোর্সে কি কি শেখা হয়? প্রথমে আপনাদেরকে কয়েকটি সফটওয়্যার শিখতে হবে: Photoshop, Illustrator, CorelDRAW, InDesign, logo, poster, banner, branding, typography, freelancing, client handling, tips, portfolio বানানোর প্রো গাইডলাইন। আর কিছু জায়গায় অ্যানিমেশন এবং ইউআই ইউএক্স শেখানো হয়। কোয়েশ্চেন নাম্বার 3, West Bengal-এর কোথায় শেখা যায়? West Bengal-এ অনেক ইনস্টিটিউট আছে, যেমন arena animation Kolkata, Siliguri, Durgapur arena animation আছে, Mac Malda, Kolkata, Asansol, G institute of creative arts এটি একটি আছে, এবং অনেক লোকাল ইনস্টিটিউটও আছে। যেমন মালদা থেকে যারা করবে তারা, আমি যেখান থেকে শিখেছি মালদার লোকাল ইনস্টিটিউট থেকে। আর অবশ্যই কোর্সে ভর্তি হওয়ার আগে দেখে নেবেন তাদের পোর্টফোলিও কেমন আছে না আছে। আপনি না জানলে যারা জানে, একটু হলেও জানে, তাদের কাছ থেকে একটু সাহায্য নিয়ে কোর্সে ভর্তি হবেন। কোশ্চেন নাম্বার 4, কোর্স ফি এবং duration. কোর্স ফি ইনস্টিটিউট ভেদ আলাদা। যেগুলো সাধারণত 3 মাসের কোর্স হয় সেগুলো 8 থেকে 15 হাজার টাকার মধ্যে হয়, আর যেগুলো সাধারণত 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে হয় মিনিমাম 60 থেকে 1 লাখ টাকা পর্যন্ত যেতে পারে। তো এবার দেখে নেবেন যে কোথায় নেবেন না নেবেন আপনার বাজেটের উপরে। কোশ্চেন নাম্বার 5, জব আর ফ্রিল্যান্স। এই কোর্স করার পরে আপনি লোকাল এজেন্সিতে জব করতে পারেন এবং নিজে বাড়ি থেকে বসে ফ্রিল্যান্সিং করতে পারেন এবং অনেক টাকা আয় করতে পারেন এবং নিজের একটা এজেন্সিও ওপেন করতে পারেন। আমি নিজেও গ্রাফিক ডিজাইন কোর্স করে এখন ফ্রিল্যান্সিং করছি আর শেখার সময় কাস্টমার পাওয়া শুরু করেছিলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের যদি কোনো গ্রাফিক ডিজাইন রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট করতে পারো, আমি ওটা নিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদের হেল্প করতে পারবো।